আজকে বন্ধুরা সাদা আলুর তরকারি করব। সাদা আলুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা দেখুন কীরমভাবে আমি সাদা আলু বসিয়ে দিয়েছি, গ্যাসও ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। সাদা আলু তরকারি, লুচি আর বেগুন ভাজা, এই আজকের মেনু। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু কালো জিরে নেই, কালো জিরে নেই, আমি শুধু শুকনো লঙ্কা দিয়েই করছি। তেল গরম হয়ে গেছে, লঙ্কাটাও এ হয়ে গেছে। এই যে আলু আর টমেটো বন্ধুরা, আলুটা তরকারি হচ্ছে, নেড়ে নিচ্ছি। আমি এবার ময়দাটা মেখে নেবো। এই যে ময়দাটা প্রথমে দিয়ে দিলাম এই যে সাদা তেল, আর এদিকে তরকারি কষছি। এবার আমি জলও দিয়ে দিলাম। এই যে ময়দা মাখা হয়ে গেছে। তরকারিটা গোলমরিচ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তরকারিতে। মশলাটা কষে গেছে, আটা মাখাও তেলও দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে কড়াইটা ফুটছে, আটাটা ভালো করছে। লুচি ভাজা শুরু হয়ে গেছে, আর এইদিকে তরকারিও হয়ে এসছে। আলুটাকে একটু ম্যাশ করে দিচ্ছি, একটু ঘেঁটে না দিলে না, শীতকালের আলু তো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লুচি ভাজা দেখছেন, ফুলকো লুচি। এবার ধনিয়া পাতাটা আলুর দমে আলুতে দিয়ে দেবো। বেগুন ভাজাটা লুচি ভাজার তেলে ছেড়ে দেবো বেগুনটা। ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
সাদা আলুর তরকারি, লুচি, বেগুন ভাজা, এর সঙ্গে যদি পড়তো নতুন গুড়ের রসগোল্লা।
এই যে বন্ধুরা, লুচি, সাদা আলুর তরকারি, বেগুন ভাজা কমপ্লিট।